নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব APS কি, এর কারণ, রোগ নির্ণয় পদ্ধতি এবং গর্ভাবস্থায় জটিলতা ও ল্যাব পরীক্ষা। সর্বপ্রথম জেনে নেব অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম কি। অ্যান্টি ফসফোলিফিড সিনড্রোম অথবা antiphospholipid antibody syndrome A P S বা এপিএলএস হল অ্যান্টি ফসফোলিফিড অ্যান্টিবডি দ্বারা সৃষ্ট একটি অটো ইমিউনো হাইপারকোগুলেবল অবস্থা। APS ধমনী এবং শিরা উভয় স্থানেই রক্ত জমাট বাঁধা থ্রম্বোসিস, গর্ভ অবস্থা সম্পর্কিত জটিলতা এবং অন্যান্য লক্ষণ যেমন কম প্লাটিলেট, কিডনি রোগ, হৃদরোগ এবং ফুসকুড়ি সৃষ্টি করতে পারে। অ্যান্টি ফসফোলিপিড এর প্রকারভেদ। এক নাম্বার, প্রাইমারি অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম অন্য কোনো সম্পর্কিত রোগের অনুপস্থিতিতে ঘটে। দুই নাম্বার, সেকেন্ডারি অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম অন্যান্য অটো ইমিউনো রোগের সাথে দেখা দেয়, যেমন S L E, R A, systemic sclerosis. Antiphospholipid সিনড্রোমের লক্ষণ ও উপসর্গ। অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম ধমনী বা শিরাস্থ রক্ত জমাট বাঁধা যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে এবং গর্ভ অবস্থা সম্পর্কিত জটিলতার জন্য পরিচিত। রক্ত জমাট বাঁধা এবং গর্ভ অবস্থার জটিলতা APS এর সাথে সম্পর্কিত। শরীরের অংশগুলি যেমন প্লাটিলেট স্তর কমা, হার্ট, কিডনি, মস্তিষ্ক এবং ত্বক প্রভাবিত হতে পারে। এছাড়াও APS আক্রান্ত ব্যক্তিদের লুপাস এরিথেমাটোসাসের মতো অন্যান্য অটো ইমিউনো রোগের সাথে সম্পর্কিত লক্ষণ থাকতে পারে, যা APS দ্বারা সৃষ্ট নয়, কারণ APS অন্যান্য অটো ইমিউনো রোগের সাথে একই সময়ে ঘটতে পারে। APS রোগীদের ক্ষেত্রে সবচেয়ে সাধারণ শিরাস্থ ঘটনা হল নিম্ন অঙ্গের গভীর শিরা থ্রম্বোসিস এবং সাধারণ ধমনী ঘটনা হল স্ট্রোক। অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম এর গর্ভ অবস্থা সম্পর্কিত জটিলতা। APS দ্বারা আক্রান্ত গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বারবার গর্ভপাত, অকাল জন্ম, গর্ভাশয়ের বৃদ্ধিতে বাধা, প্রি অ্যাক্লাম্পসিয়া, অ্যাক্লাম্পসিয়ার ঝুঁকি বেড়ে যায়। ও অ্যান্টি ফসফোলিপিড এর অন্যান্য কারণ। APS এর অন্যান্য সাধারণ ফলাফল হল প্ল্যাটলেট সংখ্যা কম থাকা, হার্টের ভালভ রোগ, ফুসফুসে উচ্চ রক্তচাপ, কিডনি রোগ এবং লিভেডো রেটিকুলারিস নামক ফুসকুড়ি। অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি এবং স্নায়বিক প্রকাশের মধ্যে ও সম্পর্ক রয়েছে, যার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাইগ্রেন, মৃগী রোগ এবং ডিমেনশিয়া। যদিও এই লক্ষণগুলি APS এর ইঙ্গিত দেয়, APS আক্রান্ত কিছু রোগীর ক্ষেত্রে একই সময়ে ক্যান্সারও দেখা যায়। অ্যান্টিফসফোলিপিডের কারণ। অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম হলো একটি অটোইমিউন রোগ, যেখানে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি প্লাজমা ঝিল্লিতে অ্যানিওনিক ফসফোলিপিডের সাথে আবদ্ধ প্রোটিনের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখায়। Anticardiolipin antibody, beta two glycoprotein one এবং লুপাস অ্যান্টিকোয়াগুলেন্ট হলো অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি যা ক্লিনিক্যাল রোগ সৃষ্টি করে বলে মনে করা হয়। এই অ্যান্টিবডিগুলি অন্যান্য রোগের উপস্থিতি, সেকেন্ডারি APS বা অনুপস্থিতিতে প্রাথমিক APS রক্ত জমাট বাঁধা এবং রক্তনালী রোগের দিকে পরিচালিত করে। অ্যান্টিফসফোলিপিডের রোগ নির্ণয়। অ্যান্টিফসফোলিপিড সিনড্রোমের রোগ নির্ণয় প্রায় লক্ষণ এবং পরীক্ষার সমন্বয়ের মাধ্যমে করা হয়। অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি এপিএল এর পরীক্ষা করা প্রয়োজন। ও অ্যান্টিফসফোলিপিডের কি কি পরীক্ষা করা হয়? এক number, anti cardiolipin antibody test I G G এবং আইজিএম। দুই number, beta glycoprotein one anti cardiolipin antibody I G G normal range less than twenty relative unit per M L. Anti cardiolipin antibody I G M এর normal range less than twenty relative unit per M L. Antiphospholipid কী কারণে ফলস পজিটিভ হতে পারে? ইনফেকশন, গর্ভ অবস্থায় রক্ত জমাট বাঁধা, যেসব অবস্থায় তীব্র পর্যায়ে প্রোটিন, বিলিরুবিন বা চর্বি বৃদ্ধি পায়। অ্যান্টিকোয়াগুলেশন যেমন হেপারিন, সর্বশেষ আমরা জেনে নেব অ্যান্টি ফসফোলিপিডের চিকিৎসা। চিকিৎসা নির্ভর করে একজন রোগীর APS লক্ষণের উপর। সাধারণত এমন একটি ওষুধ যা রক্ত জমাট বাঁধার ক্ষমতা হ্রাস করে, ভবিষ্যতে জমাট বাঁধা রোধ করার জন্য দেওয়া হয়। তো অ্যান্টি ফসফোলিপিড অ্যান্টিবডি ল্যাবে কিভাবে পরীক্ষা করতে হয়? সেরি ওয়ান সিক্স ডাবল জিরো মেশিনে ক্লিয়া মেথডে কিভাবে anti cardiolipin antibody test I G G এবং আইজিএম টেস্ট রান দিতে হয়। অ্যান্টি Cardiolipin Antibody আইজিজি এর রিয়েজেন্ট নেব। অ্যান্টি Cardiolipin Antibody আইজিএম এর রিয়েজেন্ট নেব। রোগীর স্যাম্পল সিরাম নেব। মেশিনে কিভাবে anti cardiolipin antibody test run দিতে হয় সেটি দেখে নেব। সর্বপ্রথম স্যাম্পল র্যাকে পেশেন্ট স্যাম্পল বসাবো। বসানোর পর র্যাক মেশিনে দিয়ে দেবো। এক নম্বর র্যাক এবং এক নম্বর পজিশন সিলেক্ট করব। তারপর স্যাম্পল আইডি বসাবো। পেশেন্টের স্যাম্পল আইডি টোয়েন্টি টু দেবো। অ্যান্টি Cardiolipin Antibody টেস্টের রিয়েজেন্ট সিলেক্ট করে নেব। অ্যান্টি কার্ডিওলিপিন অ্যান্টিবডির আইজিএম রিয়েজেন্ট, আর এই হলো অ্যান্টি Cardiolipin Antibody আইজিজি এর রিয়েজেন্ট। এখন আমি সেভ বাটনই প্রেস করব। তার তারপর আমি ক্লোজ করে দেব। এখন আমি রান বাটনই ক্লিক করব। রান বাটনই ক্লিক করার তিরিশ মিনিট পর অ্যান্টি Cardiolipin Antibody আইজিজি এবং আইজিএম এর রেজাল্ট পেয়ে যাব। তিরিশ মিনিট সময় শেষ। এখন আমরা অ্যান্টি Cardiolipin Antibody আইজিজি এবং আইজিএম এর রেজাল্ট দেখে নেব। অ্যান্টি Cardiolipin Antibody আইজিজি এর রেজাল্ট আসছে two point seven two relative unit per M L. Anti cardiolipin antibody I G M এর রেজাল্ট আসছে two point double six relative unit per M L. Anti cardiolipin antibody normal range হলো less than twenty relative unit per M L. দুটি রেজাল্টই নর্মাল রেঞ্জের ভিতর আছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।